এটা ঘষলে আপনার সাদা হবে না এটা যেমন কালার আছে আর যদি আর তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পর যদি বাসা ফল্ট করে সেক্ষেত্রে সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন আল্লাহ ভাই শেয়ার করে রাখেন অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে বিশ্বাসের ভাই তারের পর

স্পট লাইট ব্যবহার করা হয় কোথায় কোথায় এগুলো আপনার বেলকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং এর সাইড এ ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পট লাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনারা আমরা বিক্রি করতেছি আপনাদের 350 টাকা এবং আপনারা দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ী ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফ টাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিক আসবেন এটাকে বলে হয় হানি ফ্লাইওভার হানি ফ্লাইওভার টুল বক্স হানি ফ্লাইওভার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখানে দেখবেন নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুজা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুজা ঢুকবেন এদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবীন্দ্র ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক লাইটিংয়ের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন জন গ্যাং সুইচ পেয়ে যাবেন যারা বাসা কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকে ভিডিওতে এর আইডিয়া শেয়ার করবো জেনুইন রেট শেয়ার করব আপনারা ঘরে বসে শ্বশুর দিলা থেকে পুরিয়ারে পলিউশন মাল নিতে পারবেন ইনশাল্লাহ

وعمره <applause>

চল্লিশ হাজার কিভাবে পাবে আপনারা ভিডিও টা দেখেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন আমাদের বড় বড় ব্র্যান্ডের আপনারা ডিসকাউন্ট দিয়ে পরে

আপনার চার হাজার থেকে উনচল্লিশ বাদ দিবে দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্টার প্রুফ করা তিনশ্রিশ মানে তিন বিশ তার তারপর রয়েছে আপনার 2.5 RM যেটা আপনার 7 তার এটা হচ্ছে 7 তার এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ব্যবহার হয় আচ্ছা এটা আপনার বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 4847 5000 টাকার মতো রেট পড়ে আচ্ছা আমরা বিক্রি করতেছি 2.5 আপনার 780 টাকা 780 টাকা 780 টাকা ওকে ভাই

তারপরে রয়েছে আমাদের আহ ফোর এম ফোর আর এম কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে আর চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসি তে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে দিবে যে আপনার

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রিফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার মতো পরে আপনার এই যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করবো আল্লাহ ভাই শুভন্ধুর আপনি ওটা শেয়ার করে রাখেন অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে চায় বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন তো এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটাও পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন আর এম রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আচ্ছা আহ টেন আর এম রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার আর ষোলো আরএম হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশতা আটতলা সাততা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবল টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো গুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% তামা फायरপ্রুফ করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রয়ল যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রাখবেন আপনি এম নিয়ে গেছেন রেড কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ আপনি কি আনছেন এটা লাগাইলে আপনার বাসাবাড়ি জইল্লা দেবো পুরো দেবো গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ যাবে আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার টান নিয়ে তো আমার বাসা বাড়ি পুরে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুরে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলেই না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার কিনে

আর 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে যায় তাদের জন্য তাদেরকে নিতে পারবে ইনশাআল্লাহ ভাই তার কম দামি ব্যবসার জন্য নিয়ে এগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কারণ এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলা ছাড়া আমাদের আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের

তারপরে রয়েছে বিক্রি করতেছি দুইশো নব্বই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনার চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিই এর জন্য যাতে কাস্টমার ভাইদের এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং আহ কন্ট্রাক্ট অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজ এর মালটা অনেক সুন্দর যারা টাইলস এর সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে পারেন এটা কালারের কোনো চেঞ্জ নেই এটা কালার ও আজীবন গ্যারান্টি মালও আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ফোর এখানে কোনো পার্সেন্টেজ নেই এটা ডাইরেক্ট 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 ওকে এটা ধন্যবাদ ভাই যেমন ওয়ান গ্যাং এর রেট পরে আপনার একশো দশ টাকা এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ মিলন ভাই আমাকে এক একটা আইডিয়া দিবেন মানে এক রুমে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার পরে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন এটা আমার নিজের ব্র্যান্ড আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবে এটা আমার নিজের ব্র্যান্ড আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন একবার নতুন দিয়ে দেব তো আমি রেটগুলো একটু বলে দেই যেমন ওয়ান গ্যাং হচ্ছে 90 টাকা 90 টাকা এটা দুইটা সুইচ থাকবে দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি 180 টাকা তিনটা সুইচ 260 চারটা সুইচ 280

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি এই জিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আপনারা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও কলে এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটির অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা গো বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটা বলেছি সেটা আমি পাবো ইনশাল্লাহ